সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি, ঠাকুরগাঁ জেলার রাণিশংকৈল উপজেলার মধ্যে এই হাট সপ্তাহে একদিন শুধুমাত্র রবিবারে বসে। আজ রবিবার ১৯শে জুন ২০২২। আমরা যেখানে রয়েছি সেখানে শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো এগুলোর বাজার দরটা আজকে কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। চলেন কথা বলতে চাই বিক্রেতাদের সাথে, জেনে নিতে চাই আজকের বাজার দর। এখান থেকে শুরু করতে চাই। ভাই আসসালামু আলাইকুম। আসসালাম, ভালো আছেন ভাই? আচ্ছা, এই যে জোড়া কত চাচ্ছিলেন ভাইজান?
দাম চাচ্ছি 170।
170। দেখছেন এই জোড়াটার চাওয়া দাম 170, 170 চাওয়া দাম। কি অবস্থা ভাইয়া, কত বলছে?
দাম বলছে 140, 145,
140 45, মানে সর্বোচ্চ 45 পর্যন্ত গেছে। আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ 45 পর্যন্ত গেছে। এই যে এইটা, এই জোড়াটা আমরা একটু সুস্পষ্টভাবে দেখাই আপনাদের। কেমন চিন্তা ভাবনা?
150 পার।
150 পার হইতে হবে, মানে 150 হলেও ছাড়বেন। আচ্ছা আচ্ছা, 150, মানে 75 করে এক একটা, 75 করে হলে বিক্রি হবে। আমরা একটু দেখিয়ে যে এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য দিতে চাই। চাচা ভালো আছেন? কত চাচ্ছেন আপনারটা? 82। কত বলে? কত বলে?
70 ভাঙিবা।
70 ভাঙে বলে। 82 চাওয়া, 70 ভাঙে দাম বলছে। এই যে এইটা বেচা বিক্রি চিন্তা ভাবনা কেমন চাচা? 70 অ্যাটলিস্ট 1000 হলেও পার হইতে হবে। আচ্ছা আচ্ছা, 70 পার হলে এটা বিক্রি হবে। আনুমানিক এক বছর বয়স হবে না? এক বছর থেকে কম হবে। আর এটা বিক্রি হয়েছে? এটা বিক্রি হয়েছে? ওটা বিক্রি হয় নাই। আমরা এখন চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ঈদের হাট কেমন চলছে আপনাদের? এই পোষার গরু একদম নাই, তাই নাকি?
একেবারে নাই, একদম নাই। বলে না যে গরু এসছি, বলে না যে গরু এসছি,
বলেই না যে গরু নিয়ে আসছেন, মানে কাস্টমারের সংখ্যা একদমই নাই।
একদমই নাই।
আচ্ছা আচ্ছা, হবে হবে, অবশ্যই হবে। তো এটা কত চাইলেন?
বলেন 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 বলেন।
এটা কত চাইলেন? কত চাইলেন? 72 চাওয়া দাম, 72 চাওয়া। কত বলে? কত বলে?
62 বললেন, দাম বললেন কত?
62 বললাম, 62।
62 আর 72।
72।
বেচা বিক্রির দাম
68 হলে ছেড়ে দেবো।
68। 68 হলে বিক্রি হবে। এই যে এইটা দেখছেন, সর্বশেষ 68 হলে বিক্রি করতে চায়। আমরা এখন দেখি এই পাশে একটু খুঁজি যে যেগুলো একটু ভালো মানের আছে সেগুলো একটু তথ্য দেই আপনাদের। দেখছেন এখানে একটা দেখছি আমরা, বেশ চঞ্চল টাইপের। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন ভাই?
হ্যাঁ,
দাম কত চাচ্ছেন?
দাম চাই 72।
72। এই যে দেখছেন এটা 72,000 চাওয়া। কত বলে ভাই, কত বলে?
মানুষের ঠিক নাই ভাই, কেউ বলে 50, কেউ বলে 60 ভাঙো।
50-60 ভাঙো। আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি চিন্তা ভাবনা?
বেচা ভাই চিন্তা ভাবনা করছি তো 60 প্লাস হইলে দিয়ে দেবো।
60 প্লাস হলে দিয়ে দিবেন। হবে না বছর খানিক বয়স হবে না?
ওখানে হবে মনে হয়,
বছর খানিক হতে পারে। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখছি এই পাশে একটা, এটার একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাই কত যাচ্ছেন এটা?
নাম্বার চার্জ 70।
70। 70,000 চাওয়া দাম। বাড়ি না ব্যবসার ভাই?
দেবো ভাই।
ব্যবসার। 70 চাওয়া। কত বলে ভাই, কত বলে?
60 ভাঙবে বলছে, 60 কেউ বলছে।
60 ভাঙ্গে, কেউ 60 বলে।
হ্যাঁ,
কেমন টার্গেট বিক্রির? 62। আচ্ছা আচ্ছা, 62-63 হলে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখাই, 62-63। দেখা দেখি কিন্তু চলছে এই পাশে। বলছেন দাম বলছেন? ও বলবেন, দেখলেন
ফাইনাল দাম।
আমরা একটা দেখানোর চেষ্টা করছি। কত কইলেন? কত?
50।
50। ভাই কত চাইলো সর্বশেষ?
দাম চাই 65।
65 আর 50। এই যে আমরা একটু দেখি, 65 এবং 50। এই যে এটা দাম দর চলছে। আমরা এখন চলে যেতে চাই সামনের দিকে। এই যে এইখানে একটা দাম দর চলছে।
মুই কম না, তুই দেখাও দে।
এই যে আমরা একটু দেখি, সাইজটা দেখাই আপনাদের আগে।
কোনটা দাম চলছে? কোনটা? এটা ভাই কত বললেন?
আমি দাম বলি না, আমি বলছি 45 করে পিস ভাঙিবা।
45। আর ভাইয়া কত চাইলো?
55 56। আমি 556 করে বলছি।
56। এখানে কিনে কোথায় বিক্রি? আমবাড়ি?
আমবাড়ি। না, এখানে বিক্রি করবো।
ও, এখানে হলে এখানে, না হলে অন্য হাটে। আচ্ছা আচ্ছা, 45 এবং 55। এই যে এইটা চলছে দাম দর, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এখানে এক জোড়া দেখছি, সম্ভবত দাম দর চলছে। দাম দর চলছে আপনার? আপনার কত চাইলেন জোড়াটা?
130 চাইছি।
130, 65 করে 130। আমরা একটু দেখি এই পাশ থেকে, 130 চাওয়া দাম। এগুলো কিন্তু পার্সেন্টেজ কম, যদিও সাইজ বড় কিন্তু পার্সেন্টেজ কম।
আমরা মাল বাকি হালে বেচবো নি।
কত বলে ভাইজান?
ভাই 100 বলতেছে, 100।
100। বিক্রির দাম
মনে করছি যে 20, 15, 20 হলে ছাড়া দিব।
15-20 হলে ছাড়বেন। আচ্ছা আচ্ছা, 115-20 হলে বিক্রি করবে। 100 পর্যন্ত দাম বলছে এই জোড়াটা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, রয়েছি নেকমরদ হাট, দেখানোর চেষ্টা করছি চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুর দাম।
ওদের 160 দাম দিন, তারপর আলাপ করুন না।
কি চলছে, দেখা দেখি চলছে? বললেন দাম বললেন কত?
বলছি 150।
কত বললেন?
150, 150।
150 জোড়াটা। আচ্ছা আচ্ছা, 150 পর্যন্ত দাম অলরেডি বলে ফেলছে, 75 করে। ভাইয়া কত চাইলো লাস্ট?
ভাই দাম চাইলে 190 আছে।
হ্যাঁ, ছাড়বেন কেমন? ওনার কাছে লাস্ট কত চাইলেন?
80।
80। আচ্ছা আচ্ছা, মানে 90 করে এক একটা, 80,000 হলে বিক্রি হবে জোড়াটা। 180 এবং 150 পর্যন্ত দাম অলরেডি উঠে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। সাইজগুলো কিন্তু বেশ বড় সড়ো সাইজের।
হয়েছে দাঁত হয়েছে? না, দাঁত হয় নাই।
হাতা গোলমাল করে এবারে।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।
লোক ভিড়াও তো।